অনলি 15 টাকা খরচ, যেটা 80 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনি চাইলে ঘরে বসে 1000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে সব মিলিয়ে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে,
আসলে বিষয়টা হচ্ছে আমরা আগে থেকে বা মনে করে থাকি যেমন হচ্ছে আতর এগুলো হচ্ছে রোজার সময় ব্যবহার করা হয়, এরকম কিছু না। এটা যেহেতু রাসূলের সুন্নাত, এটা আপনি 12 মাসই ব্যবহার করতে পারবেন। এমনও আছে যে আতর মনে করে হয় এটা কড়া ঘ্রাণের থাকে বা এরকম কিছু যে না সবাই সহ্য করতে পারবে না, এটা সহনীয় না, যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবো না, এরকম কিছু না। ঠিক আছে, যেই বডি স্প্রেগুলো আপনি নিতেছেন ওইটার থেকেও বেটার কোয়ালিটি, আমি বলতে পারবো 100% বেটার কোয়ালিটি, সেটাই আপনি ওই বডি স্প্রে টাইপের স্মেল আমাদের কাছে পেয়ে গেছে। আমাদের এখানে যদি 1000 টাকার পণ্য নেয়, অল্প কিছু অ্যাডভান্স করলে আপনি সেটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা paikari নিতে চাচ্ছেন, বেশি দাম দিয়ে বা paikari নিতে চাচ্ছেন, তাদের জন্য কিছু টাকা আমাদের অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স করার পর বাকিটা আপনি পরেও দিতে পারবেন। ডেলিভারি ম্যান আপনি স্মেল আতর সব চেক করে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা পরে দিতে পারবেন, কন্ডিশনে দিতে পারবেন।
কন্ডিশনে দিতে পারবেন।
বাকি টাকাটা পরে কন্ডিশনে আপনি সেটা দিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট।
আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট আছে ওগুলো হচ্ছে অন্য দেশের। আমি ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট রাখি না। ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে যারা এখন পারফিউম বানায়, এসেনশিয়াল অয়েলগুলো পারফিউম বানায়, ইন্ডিয়ান অয়েল দিয়ে আপনি পারফিউম বানাইতে পারবেন না। যার কারণে আমি ফ্রান্সের প্রত্যেকটা আতর বা এসেনশিয়াল অয়েল আছে সেগুলো দিয়ে আপনি আরামসে এই পারফিউম বানাইতে পারবেন। অনেক সবাই পছন্দ করে, মিষ্টির ভিতরে যারা চায় তাদের এটা হচ্ছে একটা পছন্দের একটা আতর। এটা সর্বনিম্ন কাপড়ে থাকবে 12 ঘন্টা, থাকবে আরো বেশি।
হুম,
ঠিক আছে, আমি 12 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই। 3 ml আমি রেডি করতেছি। এগুলো প্লাস্টিক ক্যাপ, কালো মোক্ষা, এটা হচ্ছে আবার গোল্ডেন মোক্ষা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, 3 ml, এটা হচ্ছে 75 টাকা ডর্জন, 75 টাকা ডর্জন পড়তেছে এটা।
75 টাকা ডজন, মানে 12 পিসের দাম 75 টাকায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম, যারা ডিসপ্লে করতে চায় দোকানের জন্য, যে ভাই আমি আমার একটা র্যাক বানাইছি, এখন এটা আমি ডিসপ্লে করব, ঠিক আছে, সেই হিসাবে আমাদের থেকে এগুলো নিতে পারে।
এবার হ্যাঁ,
এই যে যেমন হচ্ছে এটা একটা আছে, এগুলোর মধ্যেও কালার আছে, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে এই যে সুলতান এগুলো কালার আছে, এই যে কলস টাইপের এগুলো, ঠিক আছে, এগুলো দামও বেশি না, এটা হচ্ছে 220 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, 220 টাকা কেনা
হ্যাঁ হ্যাঁ, আবার 2 পিস 3 পিস নিলে হয়তো আমি 20 টাকা কমায় দিতে পারবো।
ভাই।
যেমন পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি যেগুলো ব্যবহার করি, এই যে Creed Aventus, Dunhill Icon, Dior Sauvage, ঠিক আছে, এগুলো হচ্ছে অরিজিনাল যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ক্লোনগুলো আমি ফ্রান্স থেকে এগুলো আনাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
95% 90% এগুলো সিমিলার। গুচি ফ্লোরা, এটাও 100 গ্রাম 600 টাকা, 6000 টাকা কেজি, 6 টাকা ml।
গুচি ফ্লোর। আচ্ছা
স্প্রে বোতল আছে, যে প্রিমিয়াম 50 ml এর স্প্রে বোতল আছে, তারপর সেখানেও 30 ml, তারপর হচ্ছে 10 ml এর স্প্রে বোতল আছে।
আচ্ছা,
আপনারা চাইলে স্প্রে বোতল বানাইতেও পারবেন। আবার যারা বিজনেসের জন্য স্প্রে কিভাবে তৈরি করতে হয় সেটাও আমরা বলে দিব। আমাদের কাছে এগুলো A to Z chemical আছে, যে স্প্রেটা কিভাবে বানানো যায়, ঠিক আছে।
মাশাআল্লাহ, আচ্ছা,
যেমন হচ্ছে ক্রিড অ্যাভেন্টাজ সচরাচর এখন অনেক ভালো চলতেছে যুবকদের জন্য, তারই মধ্যে ক্রিড ভাইকিংসটাও আছে আমাদের কাছে, ঠিক আছে।
রাইট, হুম হুম
তারপর হ্যাভক আছে, ইনফিম্যান আছে, ইনভিক্টাস আছে, হ্যাঁ, গুচি গিলটি আছে, গুচির মধ্যে আছে গুচি ফ্লোরা, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে গুচি উদও আছে আমার কাছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে একটা লুজি ব্র্যান্ডের, সিঙ্গাপুরের লুজি ব্র্যান্ডের এই এসেনশিয়াল অয়েলটা আমাকে দিয়ে গেছে, বলতেছে যে এরকম কিছু আছে কিনা।
হুম হুম আচ্ছা
তো এটা নেওয়ার পর আমি বললাম যে এটা আমি হুবহু আপনাকে বানা দিতে পারবো, কারণ এটা আমার 14-16 বছরের অভিজ্ঞতা অনুযায়ী হুবহু আমি আপনাকে বানা দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
যে কোনো স্মেল নিয়ে আসবেন, যে কোনো স্মেল সেটা আমি দিতে পারবো, যে কোনো স্মেল।
দর্শক, বাংলাদেশের আতরের মার্কেট থেকে আজকের ভিডিও, আজকে আমরা পাইকারি সন্ধান দিব। তো সে সুবাদে আমরা চলে আসছি রোহান ভাইয়ের শপে, আর আমাদের সাথে আছেন রোহান ভাই। রোহান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এখন বর্তমান যুগে অনলাইনের যুগে মানুষজন যাচাই বাছাই করে মোবাইলে, এর মধ্যে আবার দেখা গেছে ফেসবুক পেজে প্রচুর আতর বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা তো পাইকারি বিক্রি করেন। আচ্ছা, যেহেতু সারা দেশে পাইকারি বিক্রি করেন, অনেক দোকানদার আছে যারা অফলাইনে নিতে চায়, তারা কি কুরিয়ারের মাধ্যমে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার, স্ট্রিট ফার্স্ট, পাঠাও, আমরা মূলত পাঠাওতেই দিয়ে দিই ইনশাল্লাহ। ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিনের মধ্যে সময় লাগে, দুই দিনের মধ্যেই চলে যায়। আর ঢাকার ভিতরে থাকলে হচ্ছে 1 থেকে 2 দিন, একদিনের ভিতরেই চলে যায়।
একটু সময় বাড়িয়ে নেওয়া ভালো আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে এখন কথা হলো ভাই, যারা অনলাইন পেজে সেল করবে তাদেরকে কি অল্প অল্প কোয়ান্টিটি দিয়ে হেল্প করা যায় কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প অল্প কোয়ান্টিটি দিয়ে হেল্প করা যায়। আসলে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট।
আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট আছে ওগুলো হচ্ছে অন্য দেশের। আমি ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট রাখি না। ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে যারা এখন পারফিউম বানায়, এসেনশিয়াল অয়েলগুলো পারফিউম বানায়, ইন্ডিয়ান অয়েল দিয়ে আপনি পারফিউম বানাইতে পারবেন না। যার কারণে আমি ফ্রান্সের প্রত্যেকটা আতর বা এসেনশিয়াল অয়েল আছে সেগুলো দিয়ে আপনি আরামসে এই পারফিউম বানাইতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর ওইগুলো লোকাল প্রোডাক্ট হওয়ার চান্সেস বেশি থাকে, কারণ আমি নিজেও ইম্পোর্টার, ইন্ডিয়ান ইম্পোর্টার থেকে নেওয়ার পর দুইবার ধরা খাইছি, যার কারণে আমি এখন পার্সোনাল আমার ব্যক্তিগত ইম্পোর্টার দিয়ে, ফ্রান্সের ইম্পোর্টার দিয়ে আমি এগুলো মাল এই আমদানি করতেছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম। যেহেতু আপনার কাছে অনেক আইটেম আছে, কোনটা কি কাজের এই বিষয়গুলো আমরা একটু দেখবো, জানবো, বুঝবো।
এখন আমাদের এখানে সবচাইতে হচ্ছে পপুলার যে আইটেমগুলো যে ভালো চলতেছে, ক্রিড অ্যাভেন্টাস, ডানহিল আইকন, ডিওর সভেজ, এগুলো হচ্ছে অনলাইন অনেক ভালো চলতেছে।
হুম হুম
তারপর হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, SRK স্পেশালটাও আছে আমাদের কাছে, এগুলো আমাদের অনেক ভালো চলতেছে। তারপর হচ্ছে ম্যাজিক্যাল চার্লি, এই যে একটা কাস্টমার অর্ডার করছে ম্যাজিক্যাল চার্লি, ঠিক আছে, আমাদের কাছে ম্যাজিক্যাল চার্লিটাও অ্যাভেলেবেল আছে।
হুম, ঠিক আছে। তো আমরা একটু দেখি কেমন দাম, আপনার কোনটার কেমন দাম একটু যদি আমাদের সবার উদ্দেশ্যে দেখান।
আমি শুরু করতে চাচ্ছি হচ্ছে এহসাস দিয়ে।
হুম হুম
এটা হচ্ছে রাইট now অনেক পপুলার একটা আতর, মিষ্টি একটা এসেনশিয়াল অয়েল আতর বলতে পারেন। মিষ্টি অনেক সবাই পছন্দ করে, মিষ্টির ভিতরে যারা চায় তাদের এটা হচ্ছে একটা পছন্দের একটা আতর। এটা সর্বনিম্ন কাপড়ে থাকবে 12 ঘন্টা, থাকবে আরো বেশি, ঠিক আছে।
হুম,
আমি 12 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই। আতর ব্যবহার করার নিয়মটা যদি ভালো মতো জানা থাকে তাহলেও আরো অধিক সময় থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 5000 টাকা কেজি, 100 গ্রাম 500 টাকা, 5 টাকা এমএল পড়তেছে, ঠিক আছে।
হুম হুম,
তার মধ্যে হচ্ছে এই যে ভ্যাম্পায়ার ব্লাড,
আচ্ছা,
ঠিক আছে, আরও মানে আমি ভিডিও করছিলাম সেখানেও বলছি ভ্যাম্পায়ার ব্লাড, এটা আমার অলমোস্ট এখন শেষ।
হুম,
ওই একটা ভিডিও আপলোড করার পর 5-5.5 কেজির মতো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, আরও অর্ডার আসতেছে। এই ভ্যাম্পায়ার ব্লাড 100 গ্রাম 900 টাকা, 9000 টাকা কেজি, 9 টাকা এমএল।
আচ্ছা
ঠিক আছে, আচ্ছা,
রোহন ভাই, আমাদের যদি মানে আপনার কাছে সর্বনিম্ন যে শিশিগুলো আছে বা বোতলগুলো আছে কত এমএল এর বোতল?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে 3 ml, 4 ml, 6 ml, 7 ml, 8 ml সবগুলোই অ্যাভেলেবেল আছে। এই যে হ্যাঁ, সর্বনিম্ন 3 ml।
আচ্ছা, একেবারে সর্বনিম্ন কি 3 ml?
যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে, এই যে 3 ml আমার কাছে এই 3 ml আমি রেডি করতেছি।
ওইটা কোনটা আপনার যদি একটু দেখান। হ্যাঁ
এগুলো প্লাস্টিক ক্যাপ, কালো মোক্ষা, এটা হচ্ছে আবার গোল্ডেন মোক্ষা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
3 ml এটা হচ্ছে 75 টাকা ডর্জন, 75 টাকা ডর্জন পড়তেছে এটা।
75 টাকা ডজন, মানে 12 পিসের দাম 75 টাকায়।
হ্যাঁ
এবার আমরা ক্যালকুলেশনে আসি, এখানে যেটা 5000 টাকা বলা হয়েছে সেটা হচ্ছে আপনার 3 ml নিলে সেক্ষেত্রে কত দাম আসতেছে এটার?
হ্যাঁ, 3 ml নিলে যেমন এটা ধরেন এই 500 টাকা ml বললাম, 5 টাকা ml, 3 5 15 টাকা, বোতল ধরেন এটা 60 টাকা, যাতায়াত খরচ বা সব মিলে ধরেন 10 টাকাই, ঠিক আছে।
হ্যাঁ, 5 টাকা ml, 15 টাকায়, হ্যাঁ 10 টাকা।
তো 15 টাকা আর হচ্ছে 10 টাকা 25 টাকা, এটা অনায়াসে 70 80 টাকা 90 টাকাও বিক্রি করতে পারবেন।
আমি জাস্ট এটাই বোঝাচ্ছি, অর্থাৎ আপনি 15 টাকা কেনা যে আতরটা সেটা বিক্রি আসবে 50 থেকে 60 টাকা, এর মধ্যে 60 টাকা আপনার বোতলেও ধরতে হবে, তার মধ্যে যদি 70 টাকা বিক্রি করেন মোটামুটি অনেক একটা লাভ আছে এই আতরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যেহেতু ভালো হাত আতর, এগুলো লোকাল প্রোডাক্ট না, তো ওই হিসাবে আপনি কাস্টমারকে দেওয়ার পর কাস্টমার ইনশাল্লাহ অবশ্যই স্যাটিসফাই হবে, ঠিক আছে।
হ্যাঁ, লোকাল প্রোডাক্ট না। আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করবে তাদের উদ্দেশ্যে একটু বেসিক ধারণা দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটাও আছে প্লাস্টিকের 3 ml, ঠিক আছে, এটার দাম কম, এটা 65 টাকা ডর্জন, ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা ডর্জন। আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিকের, তাও তো সুন্দর, ঠিক আছে, চায়না 4 ml।
হ্যাঁ প্লাস্টিকের। আর এটা হচ্ছে চায়না 4 ml, ঠিক আছে। হ্যাঁ, চায়না 4 ml, এটার রোলনটা থাকবে কাচের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
চায়না 4 ml, এটা 155 টাকা ডর্জন, 155 টাকা ডর্জন।
আচ্ছা,
যারা একটু মানে ভালোর মধ্যে চায়, ঠিক আছে, যাতে রোলনটা ভালো মতো ঘুরে, ইন্ডিয়ানটাও আমার কাছে যেটা আছে এটাও ভালো মতো ঘুরবে, ঠিক আছে।
হুম হুম, গোড়া
তারপর হচ্ছে আরেকটা আছে এই যে প্রিমিয়াম রোলন বা প্রিমিয়াম, এটা হচ্ছে 6 ml, 6 ml, এটা হচ্ছে স্টিলের।
6 ml। হুম,
এটা পানি হোক বা আতর হোক, যে কোনো জিনিস, আতরের সাথে তার পানিটা মিক্স করা যাবে না, এটা কখনো জং পড়বে না, কখনো জং পড়বে না।
হ্যাঁ, জং করবে না।
এটা প্রিমিয়াম, এটা 35 টাকা পিস, 420 টাকা ডর্জন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমার কাছে অনেকগুলো আছে, আরও আছে।
হুম
6 ml, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা 150 টাকা ডর্জন, ঠিক আছে।
হুম,
এটা রোলনটাও স্মুথ আছে, ঠিক আছে, এটা রোলনটাও হ্যাঁ হ্যাঁ সহজেই ঘুরে, স্মুথ আছে।
আচ্ছা, সহজেই ঘুরে। হুম, আচ্ছা, এটা হচ্ছে আতরের বক্স বা আপনি যেটাই বলেন, শিশি বলেন বা কি বলে এটাকে, মূলত আমার জানা নাই, একেবারেই প্রথম আমার জন্য এই ভিডিওটা, ঠিক আছে।
হ্যাঁ
তো সেই সুবাদে রোহান ভাই যে কোনো সাপোর্ট লাগুক, এখানে যেহেতু তার অনেক আইটেম আছে, ওগুলো সম্পর্কে আপনারা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে প্রিমিয়াম, যারা ডিসপ্লে করতে চায় দোকানের জন্য, যে ভাই আমি আমার একটা র্যাক বানাইছি, এখন এটা আমি ডিসপ্লে করব, ঠিক আছে, সেই হিসাবে আমাদের থেকে এগুলো নিতে পারে।
হ্যাঁ,
এই যে যেমন হচ্ছে এটা একটা আছে, এগুলোর মধ্যেও কালার আছে, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে এই যে সুলতান, সুলতান এগুলো কালার আছে, এই যে কলস টাইপের এগুলো, ঠিক আছে।
হুম,
এগুলো দামও বেশি না, এটা হচ্ছে 220 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, 220 টাকা কেনা
হ্যাঁ হ্যাঁ, আবার 2 পিস 3 পিস নিলে হয়তো আমি 20 টাকা কমায় দিতে পারবো।
ভাই, এই 220 টাকার প্রোডাক্টটা আতর ভরার পরে এটা কি 1000 টাকা বিক্রি হয় না?
এটা কিন্তু অনেকেই জানে না আতরের ব্যবসায় কেমন প্রফিট। মাশাআল্লাহ রোহান ভাই আজকে বুঝিয়ে দিবেন যারা নতুন ব্যবসা করতে আগ্রহী। ভাই এখন অনেকে আতর ব্যবহার করে, বডি স্প্রে না ইউজ করে আতরটাকে নেয় সুন্নতি হিসাব করে, এবং গ্রানও ভালো, ভালো কোয়ালিটির যদি নেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন হচ্ছে ওই যে বলতাছে যে ভাই আতর তো অনেক কড়া থাকে বা ঘ্রাণ অনেক কড়া, যেটা সহনীয় না, যার কারণে পারফিউম টাইপের মধ্যে রাইট now যুবকরা, আমি যেমন পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি যেগুলো ব্যবহার করি, এই যে Creed Aventus, Dunhill Icon, Dior Sauvage, ঠিক আছে, এগুলো হচ্ছে অরিজিনাল যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ক্লোনগুলো আমি ফ্রান্স থেকে এগুলো আনাইতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
95% 90% এগুলো সিমিলার ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা অল্প দামে নিজেরা ব্যবহার করতে পারবেন। যারা ব্যবহারের জন্য নেবেন তারা 25 মিলি করে নিতে পারবেন, তবে 5টা আইটেম নিতে হবে সর্বনিম্ন যারা ব্যবহারের জন্য নেবেন।
5 আইটেম।
আর paikari নিলে তো নিতে পারবেন, সমস্যা নাই।
হুম
paikari নিলেও 100 গ্রাম, 50 গ্রাম, 25 গ্রামও নিতে পারবেন টেস্টের জন্য।
আচ্ছা।
যারা paikari নেন অলওয়েজ তারা 100 গ্রাম বা 50 গ্রাম করেও নেন, আবার 1 কেজিও নেন, ঠিক আছে।
হুম
আবার আরেকটা জিনিস হচ্ছে 1 কেজি বা হাফ কেজি নিলে আমাদের এখানে ছাড় পাবেন, একটা পার্সেন্টেজ ছাড় পাবেন।
আচ্ছা
সবাজ, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 6000 টাকা কেজি, 100 গ্রাম 600, পার ml 6 টাকা পড়তেছে।
হ্যাঁ মানে এগুলো paikari দাম আপনাকে বলে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, paikari দাম।
হ্যাঁ হ্যাঁ
এই ক্রিড অ্যাভেন্টাস, ডানহিল আইকন এগুলো সেম দাম। তারপর হচ্ছে CK1 আছে।
সেম
তারপর হচ্ছে আপুদের জন্য এই যে Good Girl, Gucci Flora, sorry Gucci Flora, এটাও 100 গ্রাম 600 টাকা, 6000 টাকা কেজি, 6 টাকা ml।
আছে। হ্যাঁ Gucci Flora. আচ্ছা হুম
এই যে গুড গার্ল আছে, গুড গার্লও 100 গ্রাম 600 টাকা, 6000 টাকা কেজি।
এগুলো সব বোনদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পার ml 6 টাকা।
হ্যাঁ মেয়েদের জন্য আর কি।
এগুলো স্প্রেও বানাতে পারবে, যে আমার কাছে স্প্রে বোতল আছে, যে প্রিমিয়াম 50 ml এর স্প্রে বোতল আছে, তারপর সেখানেও 30 ml, তারপর হচ্ছে 10 ml এর স্প্রে বোতল আছে।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা হুম হুম
আপনারা চাইলে স্প্রে বোতল বানাইতেও পারবেন। আবার যারা বিজনেসের জন্য স্প্রে কিভাবে তৈরি করতে হয় সেটাও আমরা বলে দিব। আমাদের কাছে এগুলো A to Z chemical আছে, যে স্প্রেটা কিভাবে বানানো যায়, ঠিক আছে, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। আচ্ছা এই ব্যবসা করতে হলে, হ্যাঁ আমি তো মনে করি একটা সুন্দর ছোট দোকান হইলেও চলে, তার উপর আপনার শুধু অভিজ্ঞতাটা লাগবে, এখান থেকে শিখে নিচ্ছেন, সেই অভিজ্ঞতা বাই দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পুঁজি একেবারেই বলতে গেলে কম, তাই না?
কম কম 2500 3000 হইলে এনাফ।
2500-3000 টাকায় আতরের ব্যবসা করা যায়, ঠিক আছে,
2500 3000 হইলে যদি আপনি 5টা 7টা আইটেম রাখেন, বোতল সহ সবকিছু সহ 50 টাকা করেও যদি আপনি সেল করেন, তাহলে সেটা 3 গুণ, 3 গুণ 10,000 12,000 টাকা এভাবে বিক্রি করতে পারবেন সেখানে।
3 গুণ। হুম হুম আচ্ছা হ্যাঁ অনেকে আছে যারা ইন্ডিয়ান টো নিতে চায় বা অথবা সৌদি আরব নিতে চাইলো, অন্য কোনো দেশ পছন্দ থাকলে আপনাকে বললে কি সেটা এনে দেওয়া সম্ভব কিনা?
শুধু ওটা হচ্ছে একটু সময় দিতে হবে। ইন্ডিয়ান মালটা আমি কাস্টমারদের বলে দেই, হ্যাঁ হ্যাঁ করি, কাস্টমারদের আমি ইন্ডিয়ান মালটা না নেওয়ার পরামর্শ দিই।
আপনি তো বলছেন প্রথমে করেন না।
যাদের অ্যালার্জি প্রবলেমটা থাকে, ইন্ডিয়ান মালে ওই অ্যালার্জির মানে কি জিনিসটা আরও বেশি হয়ে যায়, হ্রাস হয়ে যায়।
আচ্ছা
কারণ আমি একবার, আমার নিজেরও অ্যালার্জি প্রবলেম আছে, আমি ঘাড়ে লাগানোর পর আমার এখানে অনেক চুলকাইছে, কিন্তু আমার প্রত্যেকটা এসেনশিয়াল অয়েল আমি ঘাড়ে লাগাই, শরীরে লাগাই, আমার কিছু হয় না।
হুম আচ্ছা এটা কি কেমিক্যাল ফ্রি নাকি কেমিক্যাল সহ 100% কেমিক্যাল।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমিক্যাল ফ্রি, এসেনশিয়াল অয়েলই কেমিক্যাল ফ্রি, কিন্তু এগুলো তৈরি হয় কেমিক্যাল দিয়ে, এগুলো তৈরি হয় কেমিক্যাল দিয়ে।
আচ্ছা।
এখন যদি এটা বলতে যাই, যেমন হচ্ছে 215-20টা এমনও আছে 500-600টা কেমিক্যাল লাগে জাস্ট একটা আতর বানাইতে গেলে, এসেনশিয়াল অয়েল বানাইতে গেলে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো এরকম আমার কাছে অনেকগুলো ইউনিক ইউনিক আতর আছে, ঠিক আছে। এই ডোলস অ্যান্ড গাব্বানার আছে, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের কথা বলতে গেলে এই যে ক্রিড ভাইকিংস, যেমন হচ্ছে ক্রিড অ্যাভেন্টাজ সচরাচর এখন অনেক ভালো চলতেছে যুবকদের জন্য, তারই মধ্যে ক্রিড ভাইকিংসটাও আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। রাইট। হুম হুম
তারপর হ্যাভক আছে, ইনফিম্যান আছে, ইনভিক্টাস আছে, হ্যাঁ গুচি গিলটি আছে, গুচির মধ্যে আছে গুচি ফ্লোরা, ঠিক আছে।
হুম।
তারপর হচ্ছে গুচি উদও আছে আমার কাছে।
আচ্ছা, কোনো প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে যদি আপনাকে অর্ডার করে, সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট অর্ডার করলে হোম ডেলিভারি পাওয়া সম্ভব?
সর্বনিম্ন আপনি চাইলে 1000 টাকাও করতে পারবেন,
1000 টাকার প্রোডাক্ট চাইলেও হোম ডেলিভারি পাবে, একেবারে ঘরে বসে পাবে।
হ্যাঁ হোম ডেলিভারি 1000 টাকা।
মাশাল্লাহ। তাহলে বোতল সহ আপনি চাইলে সব মিলিয়ে 1000 টাকার প্রোডাক্টের অর্ডার করলে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। যারা অনলাইনে পেজ খুলে বিজনেস করতে চান তাদের জন্য সুযোগ হচ্ছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। প্রথম অবস্থায় টেস্টের জন্য অল্প অল্প করে নিয়ে যাবেন, পরবর্তীতে আপনি আপনার পছন্দ অনুযায়ী কোয়ান্টিটি অর্ডার করবেন,
তার মধ্যে আরেকটা সুযোগ, যেমন হচ্ছে কোনো কাস্টমার আমাদের রিপোর্ট করলো যে না আমি ঘ্রাণটা পাচ্ছি না বা আমার কাপড়ে থাকছে না, 3-4 দিনের মধ্যে আপনি সেটা রিটার্ন করার সুযোগ পাবেন।
সুযোগ আছে।
হ্যাঁ, আর যদি মানে আমার কথা হচ্ছে এটা যেভাবে নিছেন সেভাবে রিটার্ন করতে হবে। আমি দেখার পর, আমি স্মেলটা নেওয়ার পর যদি আমার মনে হইলো যে না আপনি স্মেলটা নিয়ে একটু অন্যরকম করছেন, তাহলে সেই হিসাবে আমি এটা রিটার্ন নিব না, ঠিক আছে।
হুম
আমি এই সুযোগটা দেওয়ার কারণ হচ্ছে স্মেল নেওয়ার পর অনেকজনের হয়তো স্মেলটা ভালো লাগে না বা এরকম কিছু। আমার প্রত্যেকটা আতর এসেনশিয়াল অয়েল আমি 12 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে, সর্বনিম্ন 12 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই।
হুম
আতর টাইপের কিছু যেমন মেশ কাম্বার বলেন বা শামামা বলেন, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ব্যবহার করছে মেশ কাম্বার, এটা হচ্ছে 40,000 টাকা কেজি।
হুম
আমি গত ভিডিওতে 35,000 বলছিলাম, এটার দামটা একটু বাড়ছে, ঠিক আছে।
হুম।
40,000 টাকা কেজি, এটা পার এমএল 40 টাকা পড়তাছে, 100 গ্রাম 4,000 টাকা পড়তাছে। এটা আবার কাপড় ধোয়ার পর ঘ্রাণ থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেশক আম্বারটা পছন্দ মানে ব্যবহার করতো, সেটাই হচ্ছে।
হ্যাঁ
এরকমই আমাদের কাছে আরো আছে, আগারউদ আছে, যেটা হচ্ছে সিলেটে তৈরি হয়।
হ্যাঁ
আমি ইন্ডিয়া থেকে ওই একটাই প্রোডাক্ট নিতেছি, ইন্ডিয়ান একটাই প্রোডাক্ট নিতেছি, সেটা হচ্ছে আগারউদ।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে ওটা হচ্ছে দেহনাল উদ নামে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা।
সিলেটি যেটা, ওটার দাম অনেক বেশি, অনেক বেশি, যেমন 1.5 লাখ 2 লাখ টাকা কেজিও পরে, 5-6 লাখ টাকা কেজি পড়ে যায়।
হুম। বাবা।
তো এত দামের মানে নিতে চায় না কাস্টমার, ঠিক আছে।
হুম হুম
সেই হিসেবে আমার কাছে দেহনাল উদ বা আগরউদ যেটা বলেন, সেটা আমার কাছে আছে সি গ্রেডেরটা।
হুম।
আর যে এসেনশিয়াল অয়েলগুলো দেখতেছেন এগুলো সব এ গ্রেডের, সব এ গ্রেডের।
আচ্ছা।
আমি যেগুলো হচ্ছে দামি, দেহনাল উদটা আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 80,000 টাকা কেজি, 80,000 টাকা কেজি।
হুম।
আর সি গ্রেডেরটা, বি গ্রেডেরটা হচ্ছে 80,000 টাকা কেজি, এবং সি গ্রেডেরটা ওটা হচ্ছে 40,000 টাকা কেজি।
আচ্ছা।
100 গ্রাম 4,000 টাকা, পার এমএল 40 টাকা করে পড়তেছে।
হুম
মানে হচ্ছে যারা শৌখিন মানুষ আছে যে না আমি একটু ওইগুলো ব্যবহার করে দেখব, তো ওই হিসাবে এগুলো 3 ml 4 ml করে আপনার দিই, Gulistan 0 point Khaddar market shopping কমপ্লেক্সের পঞ্চম তলায় 317-18 নম্বর দোকান, আইজান স্টোর।
হুম। আচ্ছা, আমরা জানি আতরের মার্কেট হিসাবে এটা অনেক বেশি জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা অনলাইনে বিজনেস করতে চান, ফেসবুক পেজ খুলে বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে যদি ভাই বলেন যে যদি কোনো মোরগ চায় যে ভাই আমাকে একদম ডিজাইন দিলাম, এই ধরনের মোরগ সহ আমাকে এত কোয়ান্টিটি আতরের অর্ডার আমি আপনাকে দিয়ে গেলাম, সেটা করে দেওয়া যাবে কিনা?
যে কোনো আতর, যে কোনো আতর। সকালে একটা কাস্টমার আমাকে আতর দিয়ে গেছে, ঠিক আছে, এই যে এটার নাম হচ্ছে ফ্যান্টাসি।
হুম
তো এটা হচ্ছে একটা লুজি ব্র্যান্ডের, সিঙ্গাপুরের লুজি ব্র্যান্ডের এই এসেনশিয়াল অয়েলটা আমাকে দিয়ে গেছে, বলতেছে যে এরকম কিছু আছে কিনা।
হুম হুম আচ্ছা
তো এটা নেওয়ার পর আমি বললাম যে এটা আমি হুবহু আপনাকে বানা দিতে পারবো, কারণ এটা আমার 14-16 বছরের অভিজ্ঞতা অনুযায়ী হুবহু আমি আপনাকে বানা দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
যে কোনো স্মেল নিয়ে আসবেন, যে কোনো স্মেল সেটা আমি দিতে পারবো, যে কোনো স্মেল। আপনার এমনও স্মেল 4-5টা আতর মিক্স করছেন, স্মেলটা নিয়ে আসছেন, আমি দেখবো, আমাকে 2 দিন সময় দিতে হবে, যদি বেশি আতর মিক্স করা থাকে আমাকে সময় দিতে হবে, আমি এটা সেটাও বানায় দেওয়ার চান্সেস থাকবে। 70 থেকে 90-95% আমি বানায় দিতে পারবো আপনাকে।
মানে কেউ যদি চায় আমি আনকমন আইটেম নিয়ে বিজনেস করব, অর্থাৎ 3টা 4টা আতর মিলিয়ে মিক্স করে একটা গ্রান তৈরি করব, ঠিক আছে, এবং সেটা নিয়ে অনলাইনেও বিজনেস করব বা অফলাইনেও করব, সেই সুযোগ আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সেই সুযোগ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তবে সেটা আপনি ব্যক্তিগতভাবে দিবেন, কারণ কিছু কিছু কাস্টমার আবার ওগুলো নিয়ে আসলে আমরা অনেক সময় জিনিসটা নিতে পারি না।
হ্যাঁ,
কেন নিতে পারি না? যে স্মেলটা এক এক সময় এক এক রকম আসতেছে, আর ওই সময় আমরা বিভ্রান্ততে পড়ে যাই, ঠিক আছে, যার কারণে স্মেলটা মিলাইতে আমাদের কষ্ট হয়ে যায়।
হুম
বলতেছে যে ভাই আমি এই দোকান থেকে, এই পেজ থেকে আমি এরকম আতরটা কিনছি, এটা আমি অন্য দোকানে পাইতেছি না।
হুম
এটা পাবেও কিভাবে? কারণ যেহেতু এটা আপনি ব্যক্তিগতভাবে 3-4টা মিক্স করে বানাইছেন, তো এটা তো আর আমাদের কাছে নেই।
হুম
আমাদের কাছে অফিসিয়াল আতরগুলো আছে, যেগুলো অ্যাভেলেবেল, যেগুলো সচরাচর কেমিক্যাল দিয়ে তৈরি হইতাছে, এসেনশিয়াল অয়েলগুলো, ওইগুলোই পাইতেছেন, ক্লোন ভার্সনগুলো পাইতেছেন।
আচ্ছা, হুম,
যেমন আগেও বললাম ডিওর সাভেজ, ব্লু ডি শ্যানেল, ওগুলো ক্লোন ভার্সনগুলো আপনি পাইতেছেন।
মানে আপনার কাছে যা আছে এগুলোর মধ্যে যদি কোনো মিক্স আনে সেটা অবশ্যই আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, আমরা পরিষ্কার বুঝে গেছি। মোটামুটি যারা আসলে অনলাইনে বিজনেস করতে চান, আতরের ব্যবসাটা এখন অনলাইন ভিত্তিক ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা চাইলে সেটা করতে পারেন। কম পুঁজিতে ব্যবসা করে লাভবান হওয়ার মতো একটা ভালো লাভবান হওয়ার একটা রাস্তা এই আতরের ব্যবসা।
হ্যাঁ।
তো রোহান ভাই আপনাদের সাপোর্ট দেবে, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।